নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব ভালো আছেন। এই যে মা দেশে যাবেন, তার জন্য ব্যাগ গোছানো চলছে। সব কিছু নিয়েছেন মা ঠিক ঠিক করে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে।
প্রচুর ঠান্ডা দেশে, সোয়েটারগুলো ভালো করে নিন।
ও দাদা কোথায় যাবে?
কোথায় যাবো?
তুমি যাবে?
তুমি যাবে?
আচ্ছা,
ও বাবা,
কোথায় যাবে?
দেখি দেখি কোথায় যায়।
ও দাদা
মন্দিরে।
তবে
ও দেরি আছে। কেন, তুমি কি যাবে? তোমার মন খারাপ লাগবে না? আমরা কিন্তু যাব না,
যাও না।
আমরা যাব না তো।
হ্যাঁ
তো
তুমি কাঁদবে তো একা?
মা ওই যে সোয়েটারগুলো বাইরে থেকে গেল
না, এগুলো বার করে রাখলাম তোমার শ্বশুর।
পরে যাওয়ার জন্য। আচ্ছা, আর আপনার?
আমার যে এই ব্যাগটা আছে ধরা ব্যাগ।
ও দাদা কোথায় যাবে? ও দাদা কোথায় যাবে?
হ্যাঁ দেখি ভগবান কোন দিকে যেতে কোন দিকে।
এদিকে ব্যাগ গুছোতে গুছোতে এদিকে আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, ভাবছি মাছটা করে নেব। তারপরে যে অল্প করে মূলো পোস্ত করবো, মূলো কেটে রেখেছি। হ্যাঁ বলো,
দেখো না, তুই যাতে নিয়ে এখানে দিচ্ছি, এমনি করে যাচ্ছে।
দেখি, দাঁড়াও, আর পড়বে না। ব্যাগ গুছানো কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে ঋষি আবার কি বলছে দেখি।
দেখলাম আপনি কুমড়ো ছক্কা করে তৃপ্তি করে খেয়ে।
ঋষি, তুমি কোথায় যাচ্ছ ব্যাগে জামা কাপড় গুছিয়ে?
আমি সকালবেলা যাব
কোথায়? আমি জিজ্ঞেস করছি কোথায় যাবে?
দাদার বাপের দল।
দাদার বাপের বাড়ি। কেন
যাবো, এটা হয়েছে।
ওই ব্যাগে তো বাজার করে দাদু ভাই।
হ্যাঁ, এটাই ভয়ে নিচ্ছি। এই দাদু।
তবে দেখবেন গ্রামের ছেলেরা যেন
বাবা আমার ভালো ব্যাগ নেই।
তার জন্য কমিশনের দরকার নেই।
ও সোনা আমার, ওইটা নিয়ে যাবো।
হ্যাঁ,
নমস্কার।
আর লোকে বলবে তোমার ব্যাগ নেই গো।
লোককে বলবো যে তোদের ব্যাগ আছে।
তাহলে তুমি স্কুলে ভর্তি হবে না, লেখাপড়া আর করবে না, তাই তো?
কাকার ব্যাগটা ঢুকাই দিবে।
বলছি লেখাপড়া আর করবে না তুমি?
দিয়ে হ্যাঁ, এই ব্যাগেতে নিয়ে যাই।
না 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 না, ওই ছোট ব্যাগে হবে না, তুমি ওতেই নিয়ে যেও, ঘুরে এসো।
কেন?
কদিন থাকবে?
যতদিন মন যাবে।
ওরে বাবা, তাহলে তুমি স্কুল আর যাবে না? না।
হ্যাঁ, এটা দাদার ধারে, এটা দিই দাদার ধারে দেবো তো।